যেই মন্দিরের লোকগুলোকে আমরা পাহারা দিলাম তারা সংখ্যালঘু বলে, আজকে তারাই আমার ভাইকে চিটাগঙ্গে হত্যা করে, ঠিক কিনা বলো? এই পাঁচই আগস্টের পরে আমি মোশতাক ফয়েজী এই কুমিল্লা জেলায় যতগুলো হিন্দু মন্দির ছিল সবগুলো মন্দিরে পাহারা এনশিওর করেছি। আমি ডিসি সাহেবের সাথে মিটিং করে, এসপি সাহেবের সাথে মিটিং করে, প্রতিটি উপজেলার যে টিউনুর সাথে, থানার ওসির সাথে মিটিং করে আমরা চাই নাই যে কোনো মন্দিরের ভিতরে হামলা হোক। যেই মন্দিরের লোকগুলোকে আমরা পাহারা দিলাম তারা সংখ্যালঘু বলে, আজকে তারাই আমার ভাইকে চিটাগঙ্গে হত্যা করে, ঠিক কিনা বলো? এই জন্য আমরা তাদেরকে পাহারা দিছিলাম না। আমরা মনে করেছিলাম তারা সংখ্যায় কম, তাদের উপরে যেন কেউ আঘাত না করে। সারাটা জীবন ভাই ভাই ঠাই ঠাই হয়ে একসাথে মিলেমিশে চলতে চাই। হিন্দু আমাদের শত্রু না। তোমরা তোমরা হিন্দু হিন্দু মনে করো কেন? আমরা মুসলমানরা মনে করি আমরা এক নাম্বার, আমাদের পরিচয় আমরা মুসলমান, তারপরে আমাদের সবার একটাই পরিচয়, আমরা বাংলাদেশে অবস্থান করি। হিন্দু হোক, বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক, মুসলমান হোক, আমরা সবাই বাংলাদেশি, ঠিক কিনা বলো? সুতরাং তোমার দেশও বাংলাদেশ, আমার দেশও বাংলাদেশ। তোমরা খালি সংখ্যায় কম, সংখ্যায় কম, আমরা রে মারে, আমরা রে গুতায়। আরে বেটা, মার ফেডও তো বাচ্চা এমনি থাকে না, তোরা যেমনি বাংলাদেশে আসো, মার ফেডও এমনি বাচ্চায় থাকে না। একটা হিন্দু টের পাও নাই। মূর্তি পূজার সময়, তোমাদের দুর্গা পূজার সময় আমাদের মুসলমান ছেলেরা তোমাদের নিরাপত্তা এনশিওর করে, তোমাদের উপরে আঘাত করে না, টিটকারি মারে না, মস্কারা করে না। তোমাদের ধর্ম তোমরা করো। আজকে তোমরা আমাদের উপরে চড়াও হয়েছ, বিরানব্বই জন মুসলমান। আমরা বলেছি ওরা বুঝে নাই, ওরা বুঝে নাই, এই জন্য আমরা অবুঝের মতো কাজ করব না। ওরা মুসলমানের উপর আক্রমণ করেছে, ওরা বুঝে নাই কোন জায়গায় হাত দিছে। আমরা মুসলমান, আমরা ইনশাআল্লাহ ধৈর্যের পরিচয় দেব, ঠিক কিনা বলো? দেশ আমার দেশ, এই দেশকে ভালো মন্দ দেখে রাখা আমাদের দায়িত্ব। আমার যুবকেরা সেই দায়িত্ব পালন করবে ইনশাআল্লাহ। আল্লাহ যেন কবুল করে, সবাই বলি আমিন। আমার যুবকেরা, তোমাদেরকে এনশিওর করতে হবে। আজকে বাংলাদেশে মেয়েরা যখন কলেজে যায়, স্কুলে যায়, আমার যুবকেরা ব্রিজের উপরে বসে থাকে, আর মেয়েরা যখন যাইতে যায় তখন টিটকারি মারে, মস্কারা করে। এই যুবক, এটা না তোর বোন, এটা না তোর বোন, তুই যদি তোর বোনের টিটকারি মারস ছাইয়া রাখবো কারা? তুই সে আরো এই কথা না কবি, এই মাঝিয়ারার কোনো ফলাফাইন যদি কোনো মেয়ের দিকে চোখ তুইলা তাকাইছ, চোখ জায়গায় থাকবে না, চোখ খুলে ফেলবো, ঠিক কিনা কও?
যুবকগুলো এক হয়ে যাও, আমার মেয়েদেরকে চলতে দাও নির্বিঘ্নে, আমার মায়েদেরকে চলতে দাও। তোমার কাছে বোন আমানত, তুমি মুসলমান যুবক, সুতরাং তোমার বোনকে তুমি টিটকারি মারবা, সাদা কাগজে লিখে রাখো। তুমি যদি এই ব্রিজে বসে তোমার আরেক বারার মাইয়ারে টিটকারি মারো, তোমার বইনেরে টিটকারি মারনের লেগা সামনের ব্রিজে আরো ষাট জন বইয়া রইছে, ঠিক কিনা কও? তা আমরার জিয়ের যদি আমরা টিটকারি মারি, আমরার বইনের যদি আমরা টিটকারি মারি, তো সাইয়া রাখবো কারা? সাইয়া রাখবো কারা কও? ওই দেখছো না কপাল খারাপ তো। সেন আলীর ঘুম ভেঙে গেল, আলী লাফ দিয়ে উঠে আসছে, আইসা দেখে, আহা, এই বাবা একটু বসো, বাবা একটু বসো, তারাও বসো, একটু বসো বাবা, একটু বসো, শেষ করে দিচ্ছি আমি, আমার শেষ পর্যন্ত আর কেউ দয়া করে বিরক্ত কইরেন না, একটু বসেন। ফাতেমা কান্দে, মাঝরাত হজরত আলীর ঘুম ভেঙে গেল। হজরত আলী দৌড় দিয়া ফাতেমার কাছে গেলেন, কপালের ভিতরে হাত রাখলেন। আলী চমকে উঠলেন, থমকে দাঁড়ালেন, কপালটা মনে হয় পুড়ে যায়। আলী ডাক দেয়া কয়, ফাতেমা, ও ফাতেমা, আমি কি মানুষ এত খারাপ, তোমার এত জ্বর, তুমি আমাকে একটা ডাক দিয়ে বললা না স্বামী আমার জ্বর, তুমি এমন করে জ্বরে পুড়ে যাচ্ছ। ও ফাতেমা করলা কি, তুমি একটু বিশ্রাম নাও, আমি পাহাড়ি ঝর্ণা থেকে ঠান্ডা পানি এনে তোমার গায়ে ঢেলে দেব, মাথায় ঢেলে দেব, তোমার জ্বর যেন কমে যায়। ফাতেমা কয়, না আপনি যাবেন না, এই জ্বর বোধহয় ভালো হওয়ার জ্বর না। আলী, আমি বোধহয় আর বাঁচব না। আলী আলী কাঁদতেছেন, জ্বর কি মানুষের হয় না? জ্বর হলে কি মানুষ মরে যায়? এটা তুমি কি বললা ফাতেমা? আপনার বোধহয় মনে নাই, আব্বা যখন অসুস্থ ছিলেন আমি আব্বারে দেখতে গেছিলাম, আমার কান্না দেখে আব্বা ডাক দিয়ে আমারে সান্ত্বনা দিছিলেন, কানে কানে একটা কথা বলছিলেন, আমি আরো হাউমাউ করে কাঁদতেছিলাম। আবার আমার কান্না দেখে আব্বার বড় মায়া, আব্বা ডাক দিয়ে কয়, ফাতেমা আয় কাছে আয়। আবার কানে কানে একটা কথা বললেন, আমি মুচকি মুচকি হেসেছিলাম, কেউ টের পায় নাই কেন আমি কাঁদলাম, কেন আমি হাসলাম। আব্বা আমারে ডাক দিয়া কানে কানে কয়, ফাতেমা গো, ও ফাতেমা আর কান্দিস না, তুই আর দুনিয়াতে চিন্তা করে লাভ নাই, আর তোর আব্বার সময় শেষ হয়ে গেছে, দুনিয়ায় থাকার জায়গা না, আমি এন্তেকাল হবে আমার, কান্নাকাটি করে কি করবি? এই কথা শোনার পরে আমি কান্নারও বাড়িয়ে দিলাম। আবার আব্বা আমারে ডাক দিয়া খানে খানে কয়, ফাতেমা, ও ফাতেমা, তোর জন্য একটা খুশির খবর আছে ফাতেমা। কয়, এই আমি যখন মরে যাব, আমার পরিবারের ভেতরে সবার আগে জান্নাতে যেই মানুষটার সাথে দেখা হবে সে হইল আমার ফাতেমা। ফাতেমা কয়, আমি মুচকি মুচকি হেসেছিলাম, আমি কাউকে বলি নাই আব্বা কি বলেছেন। পরে আমার আম্মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমারে ডেকে বলেছিলেন, ফাতেমা কেন হাসলা, কেন কানলা, বাপ বেটির কোনো খবর তো পাইলাম না। আমি আম্মা আয়েশার কাছে বলেছিলাম, আলী রে, ও আলী, আমি বোধহয় আর বাঁচব না, আব্বার সাথে দেখা হওয়ার সময় বোধহয় আমার হয়ে গেছে, আমার বোধহয় যাওয়া লাগবে, আপনি আর পানি আনতে যাইয়েন না, মনে হয় আমি আর বাঁচব না। এবার আলী মাথার কাছে বসে রইলেন, আলীও বুঝে ফেললেন। এবার আস্তে করে আলীর হাতটাতে ধরলেন, ধরে ফাতেমা কয়, আলী, আব্বা বলেছেন যেই পুরুষ তার স্ত্রীকে ভালো বলে সে নাকি জান্নাতি মহিলা। আমি যদি মরে যাই আপনি একটু আমারে বলে দেন, আমি কি খারাপ মহিলা না ভালো মহিলা? আপনি ভালো বললে আমি নাকি ভালো হিসাবে কিয়ামতের ময়দানে জায়গা পাবো, আপনি আমার ব্যাপারে মত দেন। আলী কান্দে আর কয়, ফাতেমা, আমার চোখের সামনে তোমার জন্য অনেক ধনী ধনী মানুষের বিয়ে আসছে, তোমার আব্বা দেয় নাই, আমি তো গরিব মানুষ, দিনে না দিনে খাওয়াই না মানুষ, আমার একটা ঘরও ছিল না, তোমরা বারান্দাতে আমি ঘুমাইতাম, নবীর ঘরে রান্না হইলে আমি খাইতাম না, খাইয়া থাকতাম। আমি গরিব মানুষ, আমার ঘর নাই।
আমার ঘুমানোর জায়গা নাই, আমার খাবারের মতো কোনো জায়গা নাই। নবীজি আমারে ডাক দিয়া কয়, আলী, ও আলী, আয় আয় আয়, ফাতেমারে তোর হাতে তুলে দিতে চাই। ফাতেমা কেঁদে কেঁদে বলেছিলেন, আব্বা আপনি কি আর মানুষ পাইলেন না, যে মানুষটার একটা ঘর নাই, খাওয়ার জায়গা নাই, আপনি এমন একটা মানুষকে আমার স্বামী বানাই দিলেন। আল্লাহর নবী ডেকে বলেছিলেন, ফাতেমা আমি মানুষ চিনি, মদিনার বুকে আলীর মতো বীর পুরুষ আর প্রিয় স্বামী তুই আর একটাও খুঁজে পাবি না, এমন স্বামী তুই আর পাইবি না গো ফাতেমা। তুই দেখে নি, তোর ঘরটায় সম্পদ থাকবে না, কিন্তু সুখের অভাব হবে না। সম্পদ থাকবে না কিন্তু সুখের অভাব হবে না। আজকে বাংলাদেশের মহিলারা সম্পদ তালাশ করে, মহিলারা আজকে সুখ তালাশ করে না। ঘরগুলা জাহান্নাম হয়ে গেছে। রঙিন টিভি আছে, ফ্রিজ আছে, ওভেন আছে, সব আছে, ঘরের ভেতরে স্বামী স্ত্রীর মহব্বত নাই, ঠিক কিনা? ফাতেমা, কথা মনে আছে তো নাকি? আলী কয়, ফাতেমা গো, আমার কপাল বড় ভালো, তোমার মতো জামাই পাইছি। ও ফাতেমা, আমার কপাল বড় ভালো, তোমার মতো স্ত্রী আমার স্ত্রী, নবীর আদরের কন্যা, তোমার উপযুক্ত আমি না। তারপরও নবীজি দয়া করে দিয়েছেন, তোমার মতো মহিলা কি আর হয় নাকি? এবার আলী ডাক দেয়া কয়, ফাতেমা তুমি কথা আদায় করে নিয়েছ, আমারও তো কথা আছে, তুমিও বলে দাও আমি কেমন স্বামী গো ফাতেমা। আমি তো তোমার একটা নাকের ফুল কিনে দিতে পারি নাই, দুইটা কানের দুল কিনে দিতে পারি নাই, কোনোদিন একটা হাতের দুইটা বালা, গলার একটা মালা, বেনারসি কাথান দিতে পারি নাই, মেকআপ বক্স দিতে পারি নাই, চাহিদা মতো খাবার দিতে পারি নাই। ও ফাতেমা, গরিব স্বামী তোমার আলী, তার ব্যাপারে তোমার কি মতামত? ফাতেমা কান্দার কয়, আলী, ও আলী, আমি সুখী, আপনার বিরুদ্ধে আমার কোনো অভিযোগ নাই। ফাতেমা কয়, হাসান হুসেন একটু ডাকেন, ছোট্ট মানুষ ঘুমিয়ে আছে ওরা। হাসান হুসেন দুই পার্শ্বে বসলেন, ফাতেমাও কান্দে, আলীও কান্দে, হাসান হুসেন ছোট্ট মানুষ কান্দে। এবার ফাতেমা আসল কথাটা শোনো। এবার ফাতেমা আলীর হাতটাতে খপ করে ধরে কয়, আলী, আমার একটা অনুরোধ আছে, আমি তো মরেই যাব, কিচ্ছু চাওয়ার নাই, আমার একটা মাত্র চাওয়া আছে। কয় কি চাও ফাতেমা? আমি যদি রাতের বেলা মরে যাই, রাতের বেলায় দুই চারজন পাড়া প্রতিবেশী বন্ধু বান্ধব ডাক দিয়া হাসান হুসাইন রে নিয়া আপনার ইমামতিতে আমারে জানাজা দিয়া দিয়েন। আলী কয় অসম্ভব, তুমি নবীর আদরের কন্যা, হাজার হাজার মানুষ তোমার জানাজায় আসবে, কেন তোমার রাতের বেলা দাফন করব? ফাতেমা ডাক দিয়া কয় আলী, কেউ যদি জিজ্ঞেস করে আপনি বলবেন এটা আমি ফাতেমার চাওয়া। কয় কেন তুমি এটা চাও? কয় চাই এই জন্য, আমি যখন জন্ম হয়েছে আমার উপরে পর্দার ফরজ বিধান যখন চালু হয়েছে, আপনার সাথে বিয়ে হওয়ার আগ পর্যন্ত বাবার ঘরে ছিলাম, কোনোদিন একটা ভিন্ন পুরুষ আমারে দেখে নাই। আপনার ঘরে যখন আসছি তারপরেও কোনো ভিন্ন পুরুষ আমারে দেখে নাই, বিয়ের আগেও না, বিয়ের পরেও না। এখন আমি মরে যাব, মরার পরে যদি কাফন পরানো হয়, মুর্দারের খাটে যদি আপনি রাখেন, দিনের আলোতে সবাই দেখবে ফাতেমা লম্বা ছিল না খাটো ছিল, চিকন ছিল না মোটা ছিল, ওই কাফনের উপর দিয়ে তো দূর বোঝা যাবে। আমি তো দূর বোঝাইতে চাই না। জীবনে বিয়ের আগে বিয়ের পরে কোনোদিন কোনো মহিলার সামনে, কোনো পুরুষের সামনে যাই নাই। মৃত্যুর পরে লাশ হইয়া মদিনার কোনো মানুষের সামনে পড়তে চাই না। ও মাজিয়ানার মায়েরা, ও আমার বোনেরা, ফাতেমা তো তোমাদের মতো একজন মহিলা। তোমরা বাজারে চলে যাও, দোকানে চলে যাও, রাস্তায় চলে যাও, বেড়াইতে মেহমান আসলে মেহমানের সামনে চলে যাও। আম্মা, তুমি ভালো না হইলে মেয়ে ভালো হবে না, তুমি ভালো না হইলে সন্তানগুলো ভালো হবে না, তুমি ভালো না হইলে তোমার স্বামী ভালো হবে না। আজকে তুমি পর্দার ভিতরে যাও, তোমার ঘরটা জান্নাতের টুকরা হয়ে যাবে, ঠিক কিনা? আমি তোমাদের শত্রু না গো আম্মা, এমনি বুঝাইয়া বুঝাইয়া কেউ তোমারে বলবে না, কেউ বলবে না গো আম্মা এত মায়া নিয়া। আমি তোমাদের আপন মানুষ গো আম্মা, তোমাদের বাড়ি আমাদের বাড়ি অনেক দূর না, আমি তোমাদের শত্রু না, আমি ঢাকার হুজুর না, আমি চিটগঙ্গের হুজুর না, আমি সিলেটের হুজুর না, আমি তোমাদের মানুষ। আমার বাড়ি ব্রাহ্মণ পাড়ায়, তোমাদের বাড়ি নবীনগরে। হাতে পায়ে ধরে অনুরোধ করে বলে যায়, বাবা ও বাবা, তোমরা তোমার মেয়েদেরকে ঘরে সামলাও, স্ত্রীদেরকে ঘরে সামলাও। আর মায়েরা তুমি পর্দায় যাও, তোমার স্বামীকে পর্দায় নিয়ে আসো। তোমার মেয়ে কলেজে পড়ে আমার আপত্তি নাই, তবে তোমার মেয়ে বোরকা ছাড়া কলেজে যাবে না, ঠিক কিনা?